জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বৈশাখ মাস। বৈশাখ মাসে কিভাবে মাতা তুলসীর সেবা করবেন আর কিভাবে মাতা তুলসীর যত্ন করলে সুফল পাবেন, আর্থিক উন্নতি বাড়বে, তারপরে নানান রোগ জ্বালা থেকেও মুক্তি পাবেন, সেই কথাই আজকে বলবো। বৈশাখ মাসে অন্তত একটা দিন নদীতে যদি স্নান করতে পারেন খুব ভালো হয়। একটা দিন, যে কোনো একদিন, সারা বৈশাখ মাসের মধ্যে যে কোনো একদিন পবিত্র গঙ্গায় যদি একবার একটা ডুব দিয়ে আসতে পারেন, ডুব দিয়ে এসে যদি তুলসী মাতাকে গঙ্গা জল দিয়ে সেই যে ডুব দিলেন নদীতে, সেই জল তুলে নিয়ে আসবেন, সেই জল দিয়ে মাতা তুলসীর মাথায় ঢালবেন, সেই জল নিয়ে এসে। মানে যেদিন আপনি নদীতে স্নান করবেন সেই দিন সেই নদীর জল তুলে নিয়ে এসে মাতা তুলসী মাতার মাথায় ঢালবেন। আর মাতা তুলসী মাতার সামনে একটু প্রসাদের ব্যবস্থা করবেন। কি প্রসাদ? একটু ঠান্ডা জাতীয় ফল, যেমন তরমুজ হতে পারে, শসা হতে পারে, শাকালু হতে পারে, আঙুর, এই এরকম ধরনের মানে ঠান্ডা জাতীয় ফল, লেবুও দিতে পারেন। দিয়ে পাঁচ রকম ফল, ঠান্ডা ফল, বাতাসা তুলসী মাতার সামনে রাখবেন। রেখে ওই নদীর জল মায়ের মাথায় দিয়ে মাকে পুজো করুন। আর নদীর জল যখন মায়ের মাথায় ঢালবেন, অবশ্যই এই মন্ত্রটা বাংলা মন্ত্র, সংস্কৃত মন্ত্র হয়তো উচ্চারণ করতে সবার পক্ষে সম্ভব হয় না, তাই বাংলা মন্ত্র আছে, বাংলা মন্ত্র আমি বলে দিচ্ছি। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এই মন্ত্রটা তিনবার বলবেন। তিনবার বলে তুলসী মাতার মাথায় জল দেবেন। আর কিছু গাঁদা ফুল রাখবেন সঙ্গে, গাঁদা ফুল তুলসী মাতার মানে গাছের গোড়ায় দিয়ে পুজো করবেন। পুজো করে অন্তত পাঁচটা মিনিট, পাঁচ দশ মিনিট প্রসাদটা মাতার সামনে রাখবেন। খেয়াল রাখবেন, মা পুজো করার পর যে প্রসাদটা রাখলেন ঠাকুরের সামনে, এই প্রসাদটা যেন সারাক্ষণ ফেলে রাখবেন না। আবার ওই প্রসাদটা আপনারা তুলে নিয়ে এসে পাঁচ দশ মিনিট পর তুলে নিয়ে এসে বাড়ির সবাইকে দেবেন এবং নিজে গ্রহণ করবেন। দেখুন আপনাদের জীবন সার্থক হয়ে উঠবে।
আর সারা বৈশাখ মাস যদি তুলসী মাতাকে সকাল আটটার মধ্যে স্নান করাতে পারেন, মানে জল ঢালতে পারেন তুলসী মাতায় মাথায়, তাহলে খুব ভালো হয়। সারা বৈশাখ মাস পয়লা তারিখ থেকে শুরু করবেন একদম সংক্রান্তির দিন পর্যন্ত, সকাল আটটার মধ্যে। আর যদি ব্রহ্ম মুহূর্তে আপনারা স্নান সেরে নিয়ে তুলসী মাতার সেবা করতে পারেন তাহলে তো আরোই মঙ্গল হয়, কিন্তু সেটা হয়তো করা সম্ভব হবে না সবার পক্ষে, আটটার মধ্যে করলেই চলবে। তো আপনারা এই যে সামান্য ছোট নিয়ম, এই নিয়মটুকু একটু পালন করার চেষ্টা করবেন, দেখবেন আশা করছি আপনাদের জীবনে যে সমস্ত অভাব অশান্তি এগুলো আছে এগুলো মিটে যাবে। আর দেখুন, তুলসী মাতাকে কখনো কিন্তু ভিজে কাপড়ে জল দেবেন না যেন। এই কথাটা আমি সবাইকে বলি, বারবার বলি একই কথা। তুলসী মাতাকে কখনো ভিজে কাপড় পরে জল দেবেন না, সবসময় শুকনো বস্ত্র পরে, ভালো বস্ত্র পরে মানে ঠাকুরকে জল দেবেন। আর বৈশাখ মাসে যদি পারেন একটা দিন নতুন বস্ত্র পরে তুলসী মাতাকে সেবা করুন, তুলসী মাতার পুজো করুন, যে কোনো একটা দিন বৈশাখ মাসে। পয়লা তারিখেই যে করতে হবে, পয়লা তারিখে সবাই, সব মেয়েদের পক্ষে, আমার সব মায়েদের পক্ষে সম্ভব নাও হতে পারে, সুবিধে অসুবিধে থাকতেই পারে, নানান রকম ব্যাপার মেয়েদের তো থাকে, পিরিয়ডের ব্যাপার থাকে, থাকতেই পারে, তো তাদের পক্ষে তো সম্ভব হবে না। আমি তাই তাই জন্য বলছি পয়লা বৈশাখেই যে করতে হবে এরকম কোনো কথা নেই। আপনারা বৈশাখ মাসের যে কোনো একটা দিন, একটা একটা দিন দেখে, ভালো দিন দেখবেন না তো, দেখে নতুন বস্ত্র পরে তুলসী মাতার সেবা করুন। তারপর দেখুন আপনাদের জীবন কিভাবে বদলে যাচ্ছে। দেখুন, আমরা হিন্দু সনাতন ধর্মীয়, আমাদের মাতা তুলসী ছাড়া আমাদের একটা দিনও চলে না। তাই তুলসী মাতা রানীর সেবা করলে তুলসী মাতা রানী এতটাই খুশি হন, আর বিশেষ করে বৈশাখ মাসে যদি তুলসী মাতা রানীর সেবা করা যায়, তুলসী মাতা রানী এতটাই খুশি হন আমাদের ওপরে, আমাদেরকে আশীর্বাদ করেন উনি, আর আমাদের জীবন মঙ্গলময় হয়ে ওঠে। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকে রাখছি এখানেই। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।